রাসায়নিক অনেক পদার্থ ছড়িয়ে থাকে সারা ঘরে। খোলা চোখে দেখা না গেলেও নিজের অজান্তে এটি ক্ষতি করে আমাদের। বিল্ডিং বানানোর উপাদান থেকে শুরু করে এয়ার ফ্রেশনার সবকিছুতেই রয়েছে রাসায়নিক পদার্থ। আর সতর্ক না থাকলে ঘরের আবহাওয়া রীতিমতো বিষাক্ত হয়ে উঠতে পারে। তবে এমন কিছু ইনডোর প্ল্যান্ট রয়েছে যেগুলো ঘরকে দূষণমুক্ত করতে সাহায্য করে। এই গাছগুলো ঘরে ক্ষতিকর ফর্মালডিহাইড দূর করে অক্সিজেন বাড়াতে কাজ করে। ইংলিশ আইভি, এই গাছটি অনেক রঙে পাওয়া যায়। এটি বাতাস থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সহায়তা করে। ফর্মালডিহাইড দূর করার জন্য ঘরের ভেতর এই গাছ রাখতে পারেন। ব্যাম্বো প্লাম, এই ঝোপযুক্ত গাছটি ঘরের বিষাক্ত পদার্থ দূর করে। শীতকালে ইংলিশ আইভির বেশ যত্ন নিতে হয়, তবে ব্যাম্বো প্লাম টিকিয়ে রাখতে বেশি সহযোগিতার দরকার নেই, কেবল কিছু সময়ের জন্য সূর্যের আলোর দরকার। ফার্ন, আপনি যদি ঘরে পেন্টিংয়ের কাজ করেন বা নেল পলিশ ব্যবহার করেন তবে এই গাছকে বেছে নিতে পারেন। এটি জিলিনি এবং টলিওনির মতো বিষাক্ত পদার্থ দূর করে। প্যালেনপসিস অর্কিড, এটি খুব জনপ্রিয় গাছ নয়, কারণ একে অনেক বেশি যত্ন করতে হয়, তবে গাছটি বাতাসকে বিশুদ্ধ করে। এই গাছের পরিবর্তে ডেনড্রোবিয়ামও রাখতে পারেন, এটিও এক ধরনের অর্কিড। পথস, এই গাছের পাতা হৃৎপিণ্ডের মতো। এটি কম আলো এবং ঠান্ডা সহ্য করতে পারে। পথস ফর্মালডিহাইড এবং কার্বন মনোক্সাইড থেকে বাতাসকে মুক্ত রাখে। তাই ইচ্ছে করলে ঘরে রাখতে পারেন এই ঝোপযুক্ত গাছটি।